আসসালামু আলাইকুম। যেসব কারণে বিশ্বজুড়ে কমে যাচ্ছে বাংলাদেশের পাসপোর্টের মূল্য, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। বিশ্বজুড়ে কড়া ভিসার বিধিনিষেধের কারণে বাংলাদেশি পাসপোর্টের মান আরও কমে গেছে। যুক্তরাজ্য ভিত্তিক হেনলি অ্যান্ড পার্টনার্স এর প্রকাশিত গ্লোবাল পাসপোর্ট ইন্ডেক্স দুই হাজার পঁচিশ অনুযায়ী বাংলাদেশি পাসপোর্ট একশো ছয় দেশের মধ্যে একশোতম স্থানে, যা বিশ্বের সপ্তম দুর্বলতম পাসপোর্ট হিসেবে চিহ্নিত। অর্থনৈতিক অগ্রগতির পরও অনেক উন্নত ও উন্নয়নশীল দেশ এখনও বাংলাদেশিদের ভিসা দিতে অনীহা প্রকাশ করছে। ইমিগ্রেশন বিশেষজ্ঞদের মতে, ভিসার অপব্যবহার, অবৈধ অভিবাসন এবং বিদেশে কিছু বাংলাদেশির অপরাধমূলক কার্যকলাপ দেশের খ্যাতি ক্ষুণ্ণ করেছে। এর ফলে অনেক দেশ ভিসা প্রক্রিয়ায় কড়া স্ক্রিনিং আরোপ করেছে। রিপোর্ট অনুযায়ী অনেক বাংলাদেশি ট্যুরিস্ট ভিসায় বিদেশে গিয়ে দীর্ঘ সময় অবৈধভাবে থাকেন এবং কাজ করেন, যা প্রায়ই হাসপাতাল বা বহিষ্কারের কারণ হয়ে দাঁড়ায়। কেউ কেউ ট্যুরিস্ট ভিসা ব্যবহার করে তৃতীয় দেশে অবৈধভাবে স্থানান্তর করে। এ ধরনের আচরণ বাংলাদেশি পর্যটক ও ভ্রমণকারীদের সুনাম ক্ষুণ্ণ করছে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, কিছু দেশ অভিযোগ করেছে বাংলাদেশিরা ট্রানজিট রুট ব্যবহার করে তৃতীয় দেশে অবৈধভাবে প্রবেশের চেষ্টা করেন। প্রাক্তন কূটনীতিক মুন্সী ফয়েজ আহমেদ বলেন, বিদেশে কিছু নাগরিকের অনৈতিক ও অবৈধ কর্মকাণ্ডের কারণে বাংলাদেশের ওপর বিশ্বাস কমে গেছে। যেখানে একসময় ভিসা ছাড়াই প্রবেশাধিকার ছিল, সেখানে এখন বাংলাদেশিদের জন্য ভিসা বাধ্যতামূলক করা হয়েছে। এছাড়াও অবৈধ ভিসা থাকলেও বাংলাদেশি ভ্রমণকারীরা বিমানবন্দরে অতিরিক্ত প্রশ্ন ও তল্লাশির মুখোমুখি হন কেবল তাদের পাসপোর্টের কারণে। বাংলাদেশের পাসপোর্টের মান কমে যাওয়া দেশের আন্তর্জাতিক খ্যাতি ও নাগরিকদের ভ্রমণ স্বাচ্ছন্দ্যে প্রভাব ফেলছে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।